আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শেয়ার করব কুশিকাটার গলায় কিভাবে আপনারা কাপড় জোড়া দিবেন। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে কুশিকাটার গলা বানানোর পরে কিভাবে কাপড়টা অ্যাটাচ করতে হয় সেটারই টিউটোরিয়াল শেয়ার করব। আর জামাটা কমপ্লিট করার পর কেমন লাগছে সেটা কিন্তু আমার মেয়েকে পরিয়ে দেখিয়েছি। চাইলে এরকম ড্রেস কেউ নিতে চাইলে আমার পেজে অর্ডার করতে পারেন, যে বিভিন্ন কালারের বিভিন্ন কাস্টমাইজ করে দেওয়া যাবে। তো চলুন কিভাবে আমি সেলাইটা করেছি দেখাই। আমি কিন্তু এখানে যে কুশিকাটার গলাটা বানিয়েছি এটার টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যারা কুশিকাটার সম্পর্কে কাজ জানতে চান তারা আমার ইউটিউব চ্যানেল my hobby project গেলে কিন্তু অনেক ভিডিও পাবেন। দেখুন চারকোনা গলা বানিয়েছি, গলাটাকে আমি পিছন দিয়ে কিন্তু খোলা ছিল, তো এটাকে ভাঁজ করেছি। আর এখানে যে কাপড়টা ব্যবহার করেছি বেক্সিবল কাপড়। আর এই কাপড়টা আমি আরও অনেক আগে এনেছি, বলা যায় এক বছর আগে এনেছি, কারণ তখন বাবু ছোট ছিল। এখানে বলা যায় আধা গজ কাপড় ছিল, এক গজও না। তো সেই পরিমাণের কাপড়টা দিয়ে আজকে আমি বাবুর জন্য ফ্রকটা বানাবো বা টপস বানাবো, মেক্সির মতো। এটা গরমের মধ্যে পরতে পারবে, পাতলা কাপড়। তো দুই সাইড থেকে আমি মোহরাটা কেটে নিয়েছি এবং মেশিনে ডাবল করে সেলাই করে দিচ্ছি। ঠিক আছে, এখন আমি কুচি বসিয়ে এটার উপরে গলাটা বসাবো, বসিয়ে উপরে দুইটা সেলাই করব টেকসইয়ের জন্য। দেখুন উপরে কুচি বসাচ্ছি আর হচ্ছে এই কুশি কাটার যে গলাটা এটার উপরে বসিয়ে বসিয়ে আমি সেলাই করে দিচ্ছি। আর কুশি কাটার কিন্তু চাইলে গলাও নিতে পারেন। আর গলার অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, যেমন গোল গলা, চারকোনা গলা, অনেক ডিজাইনের গলার ভিডিও দেওয়া আছে। কেউ যদি চান যে আপু আরও নতুন কিছু গলার ডিজাইন শেয়ার করেন, অবশ্যই শেয়ার করব। আপনারা আমার পেজে ছবি দিতে পারেন, ঠিক আছে, যে কীরকম গলার ডিজাইন শেয়ার করব আমি করে দেখিয়ে দিব। দেখুন এই যে সামনের বডিটা প্রথমে করছি, পরে হচ্ছে পিছনের বডিটা। দেখুন এভাবে এখন আমি আরও একটা সেলাই উপরে দিয়ে দিব, মানে এক সুই গ্যাপ দিয়ে সেলাইটা করছি টেকসই হওয়ার জন্য। এখন আমি পিছনের পাটটা সেলাই করব। পিছনের পাটটা যেহেতু খোলা অংশ, মানে কুশি কাটার গলার, এটা খোলাটাও আমি কিন্তু জোড়া দিয়ে দিব। দেখুন, আর আমি কিন্তু কাপড় যখন সেলাই করছি মাঝখানে একটা চিহ্ন দিয়েছি মাঝ বরাবরই। এই মাঝ বরাবরই হচ্ছে এই যে দেখুন একটার উপরে একটা একটু বসিয়ে আমি হচ্ছে সেলাইটা করে দিব। আর পিছনে যেহেতু ফিতা আছে, ফিতাটা খুলে এবং আবারও বেঁধে দিতে পারেন যদি গলা ছোট হয়। তো এই যে গলাটা আমি যেটার মধ্যে কাপড় লাগিয়েছি, এই গলাটা কিন্তু আমি অনেক আগে বানিয়েছিলাম, বলা যায় 2-3 বছর আগে, যখন বাবু ছিল না। তো গলাটা হচ্ছে আমি আমার জন্য রেখে দিয়েছিলাম স্যাম্পল হিসেবে, সেটা এখন কাজে লাগছে বাবুর জন্য।
আর বাচ্চাদের জন্য কিন্তু মেয়ে বাবুদের জন্য আরামদায়ক এই কুশিকাটার গলা দিয়ে জামাগুলো মেক্সিবল কাপড়ে বানালে আরামই লাগে, তারা পরে খুব কমফোর্টেবল ফিল করে। দেখুন উপরে আরেকটা ডাবল সেলাই দিয়ে দিয়েছি। এখন সাইড থেকে সেলাইটা করে দিব। আর আমার বাবু অনেক শুকনা, যে কারণে এই মোহরাটা আর একটু ছোট করে দিতে হবে। আপনাদের বাবু হেলদি হলে সেটা একটু বড় করে দিতে পারেন। আর কাপড় অনুযায়ী আপনারা মোহরা ছোট বড় হয়। তো এখানে আমার কাপড় কম ছিল, আপনারা নিজেরাই দেখতে পারছেন আর আমি বলেছি। আর এই যে দেখুন, যেহেতু কাপড়টা কম এই কারণে জামার সাইডে যে আমরা ফাড়া দিই সেই সাইড ফাড়ার মতো এখানে 3 ইঞ্চি পরিমাণ ফাড়া দিয়েছি। আর এই ফাড়ার মধ্যে আপনারা আলগা একটা কাপড় অ্যাটাচ করে দিবেন, যাতে বাচ্চারা খেলাধুলা করে, হাঁটাচলা করে, এর মধ্যে যাতে ছিঁড়ে না যায়। অনেক সময় কিন্তু আমাদের যে জামার সাইড থেকে কিন্তু ছিঁড়ে যায়, বাচ্চাদের জামাও কিন্তু ছিঁড়ে যায়। তো আমি এখন যেই টেকনিক শিখিয়ে দিব, এভাবে যদি জামাটা সেলাই করেন তখন দেখবেন যে জামাটা ছিঁড়ে যাবে না। আর এই কাপড়টা একবারেই কিন্তু আমার কম ছিল। এই যে হাতা কাটার পরে, যে হাতার মুহুরি কাটার পর যে টুকরো ছিল, এই টুকরোটাকে ডাবল ভাঁজ করে এটার উপর বসিয়ে সেলাই করব। আর এই সেলাইটা যখন আমি সাইড থেকে সেলাই করছিলাম তখন বসানো উচিত ছিল, কিন্তু সেলাই করার পরে আমার মনে হয়েছে যে যেহেতু ছোট বাচ্চা খেলাধুলা করবে, পড়ে যেতে পারে, সেক্ষেত্রে জামাটাও ছিঁড়ে যাবে, এই কারণে এই পট্টিটা আমি উপরে লাগিয়ে দিয়েছি। দেখুন এখন আমি সাইড থেকে সেলাইটা করে দিব। আর কাপড়ের মধ্যেও কিন্তু এই সেলাইটা থাকবে। এখন আমি পুরো জামাটা যেভাবে সাইড ফাড়াটা সেলাই করি সেম একইভাবে সেলাই করব। আর এই যে দেখুন গলাটা কিন্তু কমপ্লিট, আর ফিনিশিংটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো এরকম গলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে দিবেন। তো দেখুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে দেখা হবে।